Hello friends, good evening and welcome back to my channel Mirapal forty four. আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সবাইকে অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। শ্বাস ফুলে যাচ্ছে, জিনা চলে এসেছি, শরীরটা খুব একটা ভালো নেই। হুম এই যে, আর এখান থেকেও আছে, এই যে এটা রাত্রে বেরিয়েছে। আজকে হচ্ছে বারে সানডে, আর ওয়েদার, ওই যে ওয়েদার মানে মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি, ছিটে ছিটে ফোটা বৃষ্টিও পড়ছিল, ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল। এখন টাইম হচ্ছে বিকেল চারটে বেজে আটত্রিশ মিনিট। জল লাগিয়েছি, জল ভরছে, তো ভাবলাম জলও ভরে নিয়ে যাই, সঙ্গে জামাকাপড়গুলোও নিয়ে যাই। মোটামুটি অর্ধেক অর্ধেক শুকিয়েছে। সকাল থেকেই এরকম ওয়েদার, একটু রোদ্দুর বেরিয়েছিল, তারপর আবার সেই সেম ওয়েদার। তো ঠিক আছে, গাছগুলো কিন্তু ভালোই আছে, এই খুব সুন্দর আছে। টমেটো আবার পাকবে পাকবে করছে। আর কয়েকটা গাছ লাগাবো, এখনও লাগাতে পারিনি। গাছে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? কদিন আগে পুরো ন্যাড়া ছিল, এখন ফুল ফুটেছে, ভীষণই ভালো লাগছে। পুরো গাছটা ভরে গেছে ফুলে, আরও ভরে যাবে। আর এই যে এই গাছেও কড়ি চলে এসেছে, ফুটবে কিনা জানি না। সর্ষে ফুলগুলো এখনও আছে এই গাছটায়, আর এদিকের গাছে ফুল নেই, সর্ষে চলে এসেছে। ফুলটা শুকিয়ে গেছে, এটা অর্ধেকটা ফুটেছে, অর্ধেকটা এখান থেকে খারাপ হয়ে গেছে, এটাও ফুটবে ফুটবে করছে, দেখা যাক কি হয়। আর এই গাছগুলো না তুলে অন্য কোথাও লাগাতে হবে, তারপরে এগুলো বড় হবে, তার আগে হবে না। গাছটা একদম ন্যাড়া হয়ে গেছিলো, পুরো পাতায় ভরে গেছে। আবার গাছে জল দিতে হবে না, ভাবছি দেবো কি না, দিতে হবে না, মানে পুরো একদম সব ভিজে ভিজে, তো দেবো না, কালকে দিয়ে দেবো, হয়ে যাবে। দু একটা গাছে দিতে হবে, তো ওই ডাব্বাই আছে, ওখান থেকেই দিয়ে দেবো। আর ট্যাঙ্কি ভরে গেলেই নিচে চলে যাব। সূর্য মামা টুকি মারছে, কিন্তু এতক্ষণ ছিল না। রোদ আছে আর বৃষ্টি হচ্ছে। ছোটোবেলায় বলতাম এরকম হলে নাকি, মানে রোদ আর সঙ্গে বৃষ্টি হলে বলতাম শিয়ালের বিয়ে হচ্ছে। কথা এটা কি সত্যি, শিয়ালের বিয়ে হচ্ছে? হতে পারে, ছোটবেলা থেকে আমরা এটাই বলতাম। হচ্ছে ভাত নিয়ে বসেছি, আর এখন টাইম হচ্ছে কটা, পাঁচটা বেজে ছ মিনিট। তো একদম অল্পই ভাত নিয়েছি, দুটো আলু সিদ্ধ, একটুখানি ওই পুদিনার চাটনি, আর হচ্ছে একদম সিম্পল রান্না। কই রান্না, ডাল, ব্যাস এই হচ্ছে রান্না আজকে। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আজকে ধনে পাতাও দিইনি, তো ব্যাস এটাই খাবো এখন। আর অল্প কটা ভাত নিয়েছি, তার কারণ আমার অন্য কিছু খেতে ইচ্ছে হচ্ছে, ভাত খেতেই ইচ্ছে হচ্ছে না। আর এত বেলা করে খাচ্ছি, কারণ আমরা সকালে ডাল ভাত খেয়েছি, আর সোনিমণি খেয়েছে হচ্ছে পরোটা আর ডাল, তার জন্যই তো আমার এখন খেতে ইচ্ছে হচ্ছে এইটা। তো লঙ্কা মঙ্কা সব কিছু পুড়িয়ে নিয়ে আমি রেডি, শুধু ডলে মেখে খেলেই হয়।
বসে নি ধীরে সুস্থে, তো শুরু হয়ে যায় এবার। মুখে যত দটসা আছে সব ফুটে বেরিয়ে যাক, মুখটা একদম বিচ্ছিরি হয়ে যাক, টক খেলে আরো বেশি বেরোবে। কি করব, মুখের জল আটকে রাখতে পারছি না। কতটা তেঁতুল নিয়েছি দেখতে পাচ্ছ? দেখো কতটা। বন্ধুগণ, মুখ থেকে জল পড়ে গেল। তা আমার মুখ থেকে জল পড়ে যাওয়ার আগে আমি একটু মেখে টেকে খেয়ে শান্ত হয়ে আসি। ওহো ওহো, আমি জানি না যা খাবা তাই নেবা। তো আমি এখন রেগে আছি ওর উপরে। ওর বাড়ি আসার কথা ছিল চারটের সময়, ও বাড়ি এসেছে ছটার সময়। তাই সন্ধেবেলা এখন বেরিয়েছি, যে সবজি টবজি নেবো, দেখি কি করবো। তাই এই একজন, এই একজন ওনার সঙ্গে, একজন আমার সঙ্গে। আর আমার কাঁপিয়ে শীত আসছে, ঠান্ডা আছে একটু, কিন্তু তার থেকে যতটা ঠান্ডা আছে তার থেকে বেশি শীত লাগছে আমার। আর এই হচ্ছে রাস্তার অবস্থা। মোবাইল হাঁটি আর যাই করি আমি, আমি তো দেখতেছি না বেচারা। এই হচ্ছে জ্যাম, এখানে জ্যাম জীবনেও কমবে না মরে গেলেও। এই গাই মাতা,
আরে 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 ছোট বলো না।
বাবারে, মাছের এই মাংসের জলের গন্ধ, মাংসের পচা জলের গন্ধ। গ্রামে পুজো দেয়, এখানেও মানে, কিন্তু এখানে রাখালরা তো ঠিক এভাবে ছেড়ে রাখে না। এই যে ছেড়ে দিলে কুড়ো কাত্তা থেকে খুঁজে খুঁজে এটা ওটা খাবে, বেঁধে রাখে না।
হ্যাঁ, পরে শরীর খারাপ হবে।
যখন দুধ দোয়ানোর দরকার হয় তখন ভাগিয়ে নিয়ে যাবে, আসবে স্কুটিতে করে আসবে, একটা ডান্ডা নিয়ে হুড় করতে করতে ভাগিয়ে নিয়ে যাবে। উনি স্কুটি দেবে আর এদের দৌড় করাবে, নিয়ে গিয়ে দুধ দুইয়ে ব্যাস আবার ছেড়ে দিল। এখানে রাখালরা এরকম, ঘোষরা আর কি, ঘোষ যাদের এদের মালিকেরা। এ থেকে গ্রাম অনেক ভালো, কমসে কম ছেড়ে দিলে মাঠে চড়ালেও খাইয়ে দিয়ে ঠিক করে যত্নে আটকে রাখে, হুম হ্যাঁ।
ভালোবাসে পরিবারের সদস্য মানে।
আচ্ছা কেন দিয়ে দিয়েছে, চলো
কত হয়েছে?
আমরা চপ নিলাম আর মাংস নিতে এসেছিলাম, মাংসের দোকান বন্ধ হয়ে গেছে, মাংস বিক্রি হয়ে গেছে, মুরগি নেই ওর দোকানে আর। ওই দোকানে মুরগি নেই, বিক্রি হয়ে গেছে, দোকান বন্ধ। তা চপ টপ খেয়ে তারপরে সবজি বাজার করব, তারপরে অন্য দোকান থেকে একটু মাংস নেবো, নিয়ে বাড়ি যাব। এই যে চপ, মেয়েরা গাড়িতে বসে আছে, আমরা দুজন নিয়ে যাই। খেলা করছে দেখো, আরে গা চুলকাচ্ছে ও।
তো এই যে ইস, এগুলো সব মাছের জল, কারণ এই সামনে হচ্ছে মাছ বাজার। হ্যাঁ পিছে চল চল পিছে, কিচড় হ্যাঁ ইহা পে। আমরা খাচ্ছি এই যে আলুর চপ, ঝাল ঝাল বেশ টেস্টি টেস্টি, হ্যাঁ না? আর ওদের জন্য নিয়েছি হচ্ছে পেঁয়াজি, ওগুলো ঝাল নেই, তাই তো বাবা? হুম খাও। অনেকক্ষণ বসে বসে টসে চপ টপ খেয়ে ফাইনাল ডিসিশন হলো, সঞ্জয় বাবু বলে বাটা মাছ নাও, বাটা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করব। তো বাটা মাছ নেবো আর সজনে ডাঁটা নিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করব। তো যাই দেখি বাটা মাছ পাই কিনা। মাছ বাজারে আজকে খুব সানডে, সেই হিসেবে খুব একটা ভিড় নেই, তবু মোটামুটি ভিড় আছে। আর ঠান্ডা ঠান্ডা লাগছে, আমি কান টান ঢেকে নিই। আসো।
আরে না না, এটা আমি কেন এত দামি মাছ কিনবো? আমাদের কাতলা মাছ ওর থেকে ভালো।
কতটা নেবো? আধা কিলো? ওরা তো খাবে না, তুমি আর আমি খাবো, ওদের জন্য অন্য কিছু নিতে হবে। বলো জলদি বলো।
ও গুসাই,
তিন পিস দাদা। এইটা এইটা হ্যাঁ হ্যাঁ এই যে এইটা।
এইটা এইটা
আর এক কিলোর পুরো নয়, দেখ তিনটেই দেখুন কতটা।
ছশো গ্রাম ছিয়ানব্বই টাকা। আমার মাছের তুমি নাও।
তেলাপুই। আচ্ছা এগুলো মনে হয় মাছের খাবার, মাছের খাবার না কি খাবার যাবে এগুলো?
পুঁটি মাছ না?
এই এইগুলো নিয়ে যাচ্ছি যে
এগুলো আট আট
আজ তো, তার মানে আবার কিছু কিছু খাবার টাবার হবে নাকি?
এগুলো পুঁটি মাছ
কোনগুলো? হ্যাঁ এগুলো পুঁটি মাছ।
হাজার টাকা তো হলো
আমারও তো ইচ্ছে করে নিতে, কিন্তু কাটবে কিটা?
একশো ষাট, একশো ষাট।
নেবো তা নাও।
দিয়ে
বাটা বাটা
এই এই পুঁটি মাছ কত? হ্যাঁ তিরিশ টাকা পাওয়া।
সাফ করে দেবো তো?
আর আর এই তেলাপুই
তেলাপিয়া তিরিশ টাকা পাও।
এক মাস আগে বুক করতে হবে, এক মাস আগে বুক করতে হবে সাফ করতে গেলে।
এক পাও নেবো, এক পাও, এক পাও, আধা কিলো
আধা কিলো নিয়ে নেবো।
बना के डेढ़ सौ का पाव,
সাফ করবে না কি করবে?
নাও। তাই দেই দাদা, আধা আধা কিলো নিয়ে নিয়ে তাহলে।
बनाने के लिए तीन बंदे लगेंगे ना, उसको भी तो
কতটা? এক পাও না আধা কিলো?
পঞ্চাশ দেড়শো রুপে
আরে বলো জলদি,
चलो भैया
আধা কিলো
আধা কিলো করে দেন দাদা, একটু উপর উপর থেকে বড় বড় দিকে দেবেন।
ওটা দেখে দেবে।
ना ऊपर ऊपर तक ना
হ্যাঁ ওকে দিয়ে দাও।
আর এইগুলো হচ্ছে মিক্স, বুঝলা? এইগুলো খাইতে ভালো লাগে, কিন্তু কাটতে হবে তো, এই যে কাটবে কি যা। হ্যাঁ গো, এই এইটা এইটা এই মিক্স মাছ, এইটা কত?
থাকবে অত নিয়ে লাভ
হ্যাঁ না, আমার এইগুলো খাইতে ভালো লাগে তো, এই মিক্স।
হয়ে গেছে তো মনে হয়।
সবজি বাজার নিয়ে নিয়েছি, মেথি শাক নিয়েছি, এদিকে রসুন নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, আর নিচে হচ্ছে পোস্ত। কই গেল পোস্ত? ওই যে পোস্ত, লাল লাল প্যাকেট, ওটাই। ব্যাস আর কিছু নিইনি। আর ওদেরকে এবার নামিয়ে নিচ্ছি। আর এবার নেবো ওদের জন্য অল্প একটু মাংস, আড়াইশো গ্রাম যদি না দেয় তাহলে পাঁচশো। আর নেবো দেখি আর কিছু নেবো, পেন্সিল নেবো, কালকে পরীক্ষা আছে অঙ্ক। ফটাফট করে এই মাছগুলো ধুয়ে আগে ভেজে নিয়েছি, আর পুঁটি মাছ আর ওই মাছগুলো রেখে দিয়েছি আমি। আগে মাংসটা বসিয়ে নেবো, এই যে ধুয়ে টুয়ে রেখেছি মাংস, কটা অল্প কটা ভাত বসিয়েছি, আর এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো মাংসটা। যাইকে বলেছি কি তুমি ডাটা ছাড়িয়ে দাও তো, তো ডাটা ছাড়াচ্ছে এই যে বসে।
কখনো কখনো কাজ করা লাগবে, নাহলে বউ রাগ হয়ে যায় কিন্তু।
হ্যাঁ
এসব না করলে কিন্তু বউ রাগ হয়ে যায়, ওই জন্য করা জরুরি।
বউ রাগ হয় তাই, তার জন্য করা জরুরি তো, ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো, বেশি রাগ হলে অসুবিধা না, তারপর।
হ্যাঁ আমি আমার বরকে দিয়ে এই কারণেই কাজ করাচ্ছি, কারণটা হচ্ছে কালকে সকালবেলায় মেয়ের পরীক্ষা অঙ্ক, আর এখন টাইম হয়ে গেছে অনেক, সাড়ে নটা বেজে গেছে। তো এখন যদি ওকে দিয়ে একটু আমার হেল্প না করাই অনেক দেরি হয়ে যাবে। মাংসটা ওরা খাবে, ওদের জন্য আগে মাংসটা বসিয়েছি, ভাতটা মানে মাছ ভাজতে ভাজতে আমি পেঁয়াজ মাংস মাংস ধুয়ে নিয়েছি, আর এই যে মাছটা ভেজেই সেই কড়াইতেই এটা বসিয়ে দিয়েছি। আর এটা হয়ে গেলে তারপরে ধীরে সুস্থে এখন হচ্ছে বাটবই, পোস্ত বাটবো, তারপরে সর্ষে বাটবো। এই কটা পোস্ত নিয়েছে পঞ্চাশ গ্রাম পোস্ত একশো তিরিশ টাকা। তো সর্ষে পোস্ত বাটবো, বাটা মাছ দিয়ে বর ফরমাইশ করেছে আজকে হচ্ছে বাটা মাছ দিয়ে আর ওই মানে সর্ষে বাটা দিয়ে খাবে। তাই আমি বললাম এখন তো সজনে ডাঁটার সিজন, তো শুধু বাটা মাছ দিয়ে সজনে ডাঁটা কেন করবো? কি উল্টো পাল্টা বলছি, মানে শুধু বাটা মাছ দিয়ে সর্ষে বাটাতে কেন করবো, সজনে ডাঁটাও দিয়ে দিই। মাথা খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হয়েছে, তাড়াতাড়ি করে নি। মাংসটা আর কি ঢেকে দিয়েছি, হয়ে যাবে। আর আমি এখানে নিয়ে দিয়েছি হচ্ছে পোস্ত, সর্ষে আর অল্প কটা জিরে। পোস্তটা একটু বেশি নিয়েছি, আর সর্ষে আর জিরেটা একটু কম নিয়েছি। আর এবার হচ্ছে এগুলো আমি বাটবো। তো বেটে নিই আমি এগুলো। তো বেশি হলুদ হলুদ দেখাচ্ছে, আমি কেন জানি না। তো লঙ্কা দিইনি আজকে এতে, একটুখানি গরম মশলা, একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস। আর এই নামিয়ে নিচ্ছি। মাংস হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। ওদেরকে ভাত দিচ্ছে ওর বাবা, তরকারি ভাত সব দিয়ে এসেছি, ওর বাবা শুধু একটু ওদেরকে দিয়ে দেবে, হয়ে যাবে। আর এদিকে আমি নুন হলুদ দিয়ে এটাকে একটু কষিয়েছি। আর এবার হচ্ছে দিচ্ছি এই পোস্ত সর্ষে জিরে বাটাটা। বেশিক্ষণ কষাবো না, অল্প একটু কষাবো। তবে অনেকে বলে কষালে তিতো হয়ে যায়, কিন্তু আমি আগে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল টাল করেছি, মানে কষিয়েই করেছি, কোনোদিন তিতো হয়নি। তো সামান্য একটু কষাবো। আর এতে দেবো হচ্ছে কটা আলু, মানে এই যে এগুলো হচ্ছে সিদ্ধ আলু, এগুলো দেবো আর ধনে পাতা দেবো আর মাছ, ব্যাস, আর কিছু মশলা দেবো না। ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু জল। এবার একটু ঢেকে দেবো, একটু সেদ্ধ হলে পরেই, মানে কি আজকে আমার মাথা খারাপ হয়ে গেছে, উল্টো পাল্টা বলছি শুধু। মানে একটু ফুটে উঠলেই দিয়ে দেবো হচ্ছে এই ভেজে রাখা মাছগুলো আর ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। তো এই যে তরকারি আমার হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখছি আমি, শুকনো শুকনো করবো না একদমই। তো এবার খাওয়া দাওয়ার বাড়ি, ওদের খাওয়া প্রায় শেষ, এবার আমরাও খেয়ে নিই, খিদে পেয়েছে। রাত কটা বাজে? বাবা সাড়ে দশটা বেজে গেছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা করছি।
খাওয়া দাওয়া শেষ, রাতে ঘুমোনো শেষ। এটা পরের দিন সকালে, সোমবার সকালে আজকে মেয়েকে স্কুলে টিস্কুলে দিয়ে এসে তারপর এখন ভিডিওটা একটুখানি আর কি এডিটিং তো করতে পারি না, মানে জুড়ছি পরপর, তো সেগুলোই করতে গিয়ে দেখি তাই তো ভিডিওটা শেষ করা হয়নি, তাই আবার শেষ করতে আসলাম। তো প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন, আর আরেকটু বেশি বেশি ভালো লাগলে বন্ধু বা আত্মীয় স্বজনদের সঙ্গে ফ্যামিলির সঙ্গে একটু শেয়ারও করবেন, আর প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। চলুন আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন।